North South University presents বিশেষ অনুষ্ঠান লাল সবুজ বিজয় দু হাজার চব্বিশ, powered by Dhaka City College O Tejgaon college, Dhaka.
বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা ও শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমাদের বিশেষ আয়োজন লাল সবুজ বিজয়।
আমরা তোমাদের ভুলবো না।
প্রাণের দামে বিজয় এলো বাংলা মায়ের ঘরে, কান্নার জলে বিজয়ের সুখ মুক্তা হয়ে ঝরে।
চলো এগিয়ে যাব, বাধা মানি না।
উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা একটা স্বপ্ন নিয়ে দেশকে স্বাধীন করেছিল। আবার দুই হাজার চব্বিশ সালেও সাধারণ ছাত্র জনতা একটা স্বপ্ন নিয়ে পাঁচই অগাস্টে আমরা বলছি বা আপনারাও বলছেন, সবাই বলছি যে নতুন করে আবার স্বাধীনতা পেয়েছি। তো এই যে স্বপ্ন, মুক্তিযোদ্ধাদের স্বপ্ন আর এখন তরুণদের স্বপ্ন, এই দুইটা স্বপ্ন বাস্তবায়নের কোন পর্যায়ে রয়েছি? আদৌ কি বাস্তবায়ন হবে?
আসলে আমাদের মুক্তিযুদ্ধের পর আমাদের যে বিজয়, যে স্বাধীনতা, সেটির প্রেক্ষাপট একরকম এবং পাঁচই আগস্টের যে বিজয় তার প্রেক্ষাপট আরেক রকম।
আজ দুই হাজার চব্বিশ সালেও প্রায় তেপ্পান্ন বছর পরেও স্বাধীনতা রক্ষার জন্য বা গণতন্ত্রের বা পূর্ণ প্রতিষ্ঠার জন্য প্রাণ দিতে হচ্ছে। এই প্রাণ দেয়াটা কখন শেষ হবে? কখন আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারবো?
সত্যি আমি আমরা অভাগা, আমার দুর্ভাগ্য, জাতি হিসাবে আমরা আসলে লজ্জিত। স্বাধীনতা পাওয়া খুব যেমন কঠিন, ধরে রাখা আরো বেশি কঠিন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান পায়রা ও বেলুন উড়িয়ে বিজয় শোভাযাত্রা উদ্বোধন করেন।
সবাইকে নিয়ে আমরা আমাদের দেশটাকে এগিয়ে নেব।
মুক্তিযুদ্ধের সূচনা লগ্ন থেকেই বাংলাদেশের কবিরা লড়াইয়ের সামিল হয়েছেন শব্দের প্রতিরোধ নামক আগ্নেয়াস্ত্রে।
তোমার কথাই সত্য হলো।
আমরা সিপাহী আন্দোলনের দুর্গ থেকে এসেছি।
স্বাধীনতা, তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ।
বিজয় দিবস বাঙালি জাতির হাজার বছরের এক অবিস্মরণীয় গৌরবময় দিন।
আমরা কজন নবীর মাঝি হাল ধরেছি।
তোমার
ইওয়াচের বিশেষ অনুষ্ঠান লাল সবুজ বিজয় দু হাজার চব্বিশ, পরিকল্পনা ও উপস্থাপনা মোহাম্মদ মানসুরুল হক, পরিচালনা মোহাম্মদ খলিলুর রহমান। দেখুন ষোলো ডিসেম্বর সোমবার বেলা এগারোটা চল্লিশ মিনিটে। চোখ রাখুন এটিএন বাংলায়।